আসসালামু আলাইকুম, আমি vlogger mum Runa channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশে, সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমি রাতে কি খাবার খাবো তার একটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে রাতের খাবারে আমি রান্না করব ডিম ভাজি। তো আমি ডিম ভাজির জন্য প্রথমে একটি পেঁয়াজ কুচি করে নিলাম, তারপরে কিছু ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নিচ্ছি। ওদিকে দেখেন আমার বড় মেয়ে টুলের উপরে উঠে দুষ্টামি করতেছে। এখানে আমার পেঁয়াজ কুচি ও ধনিয়া পাতা কুচি করা হয়ে গিয়েছে। আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এর সাথে আমি সামান্য পরিমাণ লবণ মিক্স করে দিলাম। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হওয়াতে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। ডিম ভাজার জন্য তেলের পরিমাণটা বেশি হলে ডিম ভাজিটা অনেক টেস্ট হয়। আর এভাবে ডিম ভেজে এভাবে ডিম ভাজি করে খাবেন, দেখবেন ডিম ভাজিটা খুব টেস্ট হবে। তো আমি কড়াইতে তেল দিয়ে তেলটা একটু চারিদিকে নেড়ে চেড়ে দিলাম। তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। দেখেন তেলটা গরম হয়ে আসছে, আর আমি ডিমটাকে ভালো করে একটা চামচ দিয়ে ফেটে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটে নিলে ডিমের টেস্টটাও ভালো হবে। এখানে আমি ডিমটা তেলেতে দিয়ে দিলাম। এখন ভালো করে এক পিঠ হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখেন আমার অপর সাইডটা অনেকটা লাল হয়ে গিয়েছে। আমি ডিমটাকে একটু উল্টিয়ে দিলাম। ডিমটাকে উল্টিয়ে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে চারপাশ এক সমানভাবে ভাজা হয়। আর ডিমের মধ্যে ধনিয়া পাতা দিলে ডিমের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমি একটু জালটা কমিয়ে দিয়েছি যাতে অপর সাইডটা পুড়ে না যায়। এভাবে আমি কিছুক্ষণ উল্টে পাল্টিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার ডিমেরটা আমি ভালো করে উল্টে পাল্টিয়ে নিচ্ছি।
ডিমটা আমার হয়ে গিয়েছে। এখন আমি ডিমটাকে উঠিয়ে নিব। একটা প্লেটে ডিমটাকে আমি উঠিয়ে নিলাম। এখন ডিমের এই কড়াইটাতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। ডিম ভাজা করাতে ভাতটা ভেজে নিলে ভাতের টেস্টও দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমার ভাত ছিল, আমি একটু কড়াইতে ভাতটাকে ভাজা ভাজা করে নিব। এতে করে আমার ভাতটা গরম হয়ে যাবে এবং কি ভাতের টেস্টও অনেকটাই বেড়ে যাবে। তাই আমি ভাতটা দিয়ে একটু নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। তেল দিয়ে দিলে ভাতটা কড়াইতে আর লাগে না, এর জন্য আমি প্রায় ভাত গরম করার সময় কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দিই। এখন আমি ভাতটাকে নামিয়ে নিলাম। দেখেন এখানে আমার মেয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড় ভাজি, ডিম। এতে তারা অনেক খুশি হয়ে যাবে। খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত। তো পাশের ফ্ল্যাটের আপার নাতিন হয়েছে, ওখান থেকে দুইটা মিষ্টি দিয়ে গিয়েছে। খাবারের পরে মিষ্টি খাওয়া যেহেতু সুন্নত, তাই এখানে মিষ্টি নিয়ে নিয়েছি। এই আমি আমার বড় মেয়েকে খাইয়ে দিলাম, এখন ছোট মেয়েকে খাইয়ে দিব, কি আমি একটু খেয়ে নিব। আজকে রাতের খাবার ছিল এই, আলহামদুলিল্লাহ খেতে খুব ভালো লাগলো যে খাবারের পরে আবার মিষ্টিও। আল্লাহর কাছে লাখোবার কোটিবার শুকুর, আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।